সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আজ আমরা তিব্বতের lasa য় বিভিন্ন মাংসের দোকান এবং ফুটপাতের যেই দোকানগুলো সেগুলো দেখব এবং আপনাদেরকে দেখাবো। আপনারা এখন স্ক্রিনে যেই দোকানটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ইয়াকের মাংস বিক্রি করে তারা। পাহাড়ি যেই ইয়াক আছে ওই ইয়াকের মাংস দেখতে পাচ্ছেন আপনারা, আস্ত আস্ত ইয়াক ঝুলিয়ে রেখেছেন। এখানে আসলে আবহাওয়া এতটাই ঠান্ডা যে মাংস ফ্রিজে রাখার কোনো প্রয়োজনই পড়ে না। তারা দোকানে এমনিই মাংস ঝুলিয়ে রাখেন, কেটে কুটে রাখেন, ওভাবেই তারা বিক্রি করেন। চলুন দর্শক, এখন আমরা lasa শহরের ফুটপাত দিয়ে একটু হাঁটি।
Guys, go a little bit down this way.
হাঁটছি ঐতিহ্যবাহী lasa নগরীর পথ ধরে। এখানকার ফুটপাতে আমাদের দেশের মতো এই হরেক রকম জিনিসের পসরা সাজিয়ে বসেছেন স্থানীয়রা, দেখতে পাচ্ছেন আপনারা। এই যে এটা কালো, এইগুলো হচ্ছে ছোট ছোট পাথর। পাথরগুলো আগুনের তাপে পুড়ে তার মধ্যে বিশেষ এক ধরনের বীজ দেয়া হয়, অ্যাজ লাইক পপকর্ন, ওরকম একটা বীজ ভাজা হয়, তারপর সেটা প্যাকেটে করে বিক্রি করা হয়। দর্শক দেখতে পাচ্ছেন বিভিন্ন সুপার শপ।
এই জায়গাটার নাম হচ্ছে বারখোর স্ট্রিট। সামনে ওই যে যেটা দেখা যাচ্ছে স্থাপনা, ওটা হচ্ছে জোখাং টেম্পল। আমাদের পরবর্তী ভিডিওতে জোখাং টেম্পলের ভিতর বাহির এবং জোখাং টেম্পল সম্বন্ধে বিস্তারিত জানানো হবে। তাই ভিডিও যেন মিস না হয় সেই জন্য আপনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে প্রেস করে রাখবেন, তাতে করে আমাদের প্রত্যেকটি ভিডিওর নোটিফিকেশন চলে যাবে আপনার কাছে। দেখছেন এখানে বিভিন্ন ধরনের, এটা হচ্ছে সাদা তাল মিশ্রি, ওই যে সামনে আখের গুড়, এখানে আছে সানফ্লাওয়ারের বীজ, এগুলো হচ্ছে সানফ্লাওয়ার বীজ। এটা হচ্ছে বারখোর স্ট্রিট। এটা হচ্ছে lasa শহরের অত্যন্ত জনপ্রিয় একটি চায়ের দোকান।